যুবক রে, তাকায় দেখো, তোমার মতো কত যুবক এই দুনিয়া ছেড়ে কবর দিয়ে চলে গেছে। এই যুবক, তোমার মতো কত যুবক হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক বাসের নিচে চাপা পড়ে মরে যায়, তোমার মতো কত যুবক রাত্রেবেলা ঘুমায়, সকালবেলা লাশ হয়ে বের হয়। যুবক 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 থাকাকালীন এবাদত করলে এই এবাদতের মূল্য অনেক বেশি। যুবক রে, সময় আছে, এখনো সময় আছে, মোবাইলের ইন্টারনেট নিয়ে ব্যস্ত হইও না, দুনিয়া নিয়ে ব্যস্ত হইও না, অন্য নারীদের দিকে খারাপ দৃষ্টিতে তাকাইও না। যুবক অবস্থায় যদি আবাদত করো, তোমার এবাদতের পাওয়ার অনেক বেশি হবে রে যুবক। হে যুবক, মুরব্বীদের কথা শোনো, আলেম ওলামাদের কথা শোনো। কারণ হলো বর্তমান যুগে চতুর্দিকে ফেতনা, ফেতনার কিন্তু অভাব নাই রে যুবক। এক নম্বরে দেখবা কাদিয়ানি ফেতনা আছে, তুমি চিনবা কেমনে? কাদিয়ানের তো মুসলমান দাবি করি, আসলে তো তারা মুসলমান না। কাদিয়ানি ফেতনা আছে, আর এক দল আছে মৌদুদি ফেতনা। মৌদুদি ফেতনা তো বড় ফেতনা। যারা বলে মুরব্বী মানি না, আসলে তারা মুরব্বী মানে, মুখে বলে একটা, অন্তরের দ্বারায় আরেকটা। কঠিন ফেতনা হলো মৌদুদি ফেতনা। বর্তমান যুগে আরেকটা ফেতনা আছে, নামধারী সুন্নি ফেতনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে নামধারী সুন্নিরা মাঠে নামে না। যে ব্যক্তি কটূক্তি করে নামধারী সুন্নিরা তার বিরুদ্ধে স্লোগান দেয় না। নামধারী সুন্নিরা দাবি করে সুন্নি, মাথায় টুপি নাই। নামধারী সুন্নির চেহারার দিকে তাকাইলে দেখা যায় তার চেহারার মধ্যে দাড়ি নাই। নামধারী সুন্নির চেয়ে শরীরের দিকে তাকাইলে দেখা যায় সুন্নতি জামা পাঞ্জাবি গায়ে নাই। নামধারী সুন্নির দিকে আমলের দিকে তাকাইলে দেখা যায় নামাজের আগে ওযু বানায় মেসওয়াক পাওয়া যায় না নামধারী সুন্নির কাছে। নামে সুন্নি হইলে হবে না, কাজের দ্বারায় সুন্নি হইতে হবে। এই যুবক, পাগলামি বাদ দাও, দাড়ি রাখো, মাথায় টুপি দাও, গায়ে সুন্নতি পোশাক পরিধান করো। যদি এই অবস্থায় তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক, তোমার জায়গা হবে আল্লাহর তৈরি জান্নাতে।
একদল সুন্নাত সুন্নি আছে আমাদের দেশে, সুন্নি সুন্নি দাবি করে, তার জন্মদিনের মধ্যে কেক কাটে। হে ধোঁকাবাজ শয়তান, কিভাবে তুই সুন্নি দাবি করস? নবীজির জন্মদিনে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেক কাটে নাই, কোন সাহাবীদের জন্মদিনে কেক কাটে নাই, কোন তাবিনদের জন্মদিনে কেক কাটে নাই, খোলাফায়ে রাশিদিনের যুগে কোনোদিন তাদের জন্মদিনে কেক কাটে নাই, আইম্মায়ে মুজতাহিদিনদের জন্মদিনে কেক কাটে নাই। হে বন্ড, তোর জন্মদিনের মধ্যে কিভাবে কেক কাটলি? আবার তোর নামের আগে লাগায় দে সুন্নি। আসলে তুই সুন্নি না, তুই হলি শয়তানের সুন্নি। এখনো সময় আছে, ফিরে আসো, ফিরে আসো, কোরআন সুন্নাহর উপরে আমল করো। তোমার জিন্দগি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চালাইতে পারো, তুমি দুনিয়াতেও সফল, পরকালেও সফল। যদি তুমি কোরআন সুন্নাহ অনুযায়ী না চলতে পারো, দুনিয়াতেও তুমি বিফল, পরকালে তোমার জাহান্নাম।